কারণ আবু লাহাব চলে যাবে, যুগে যুগে আবু লাহাব থাকবে। যদি না থাকতো আল্লাহর কোনো প্রয়োজন ছিল না সূরা লাহাব নাজিল করা। কারণ আবু লাহাব চলে যাবে, তার উত্তর শরীরা থাকবে। মুহাম্মদ চলে গেলেও মুহাম্মাদের উত্তরসূরি যেমন থাকবে, আবু জেহেল আবু লাহাবের উত্তরসূরি থাকবে না তা কিন্তু নয়, এরাও থাকবে। আমার আপনার চারপাশে এই মাল আছে না নাই? এখনো এখনো আছে না? আছে। সব সহ্য করতে পারে, শুধু কোরআনের আইনের কথা বললেই গা জ্বলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কোরআনটাকে তাদের হৃদয়ের ভিতরে এমন ভাবে গচ্ছিত করে দেই ঠিক যেমনি লৌহ শলাকা। আমি কোরআনের ভাষাই বললাম, সেটা যেন একটা লৌহ শলাকা, অর্থাৎ লোহার একটা শিক যদি গরম করে চামড়ায় ঠেকানো হয় তাহলে লোকটা জ্বলে পড়ে উঠবে না? কোরআনের আইনের কথা বললে যেই লোকটা জ্বলে পড়ে উঠে তার জন্য এই আয়াত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যেন কোন, এই জন্য প্রথমে আমি একটা হেডলাইন আকারে আয়াতটা পেশ করেছিলাম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন একটা ইশারা করবেন না সেটা যেন কোরআনের আইনের বিরুদ্ধে চলে যায়, কারণ এটা কিন্তু লেখা হবে। এটা কি হবে? লেখা হবে। যদি আপনি কোরআনের পক্ষে থাকতে নাও পারেন, চুপ থাকেন, চুপ থাকেন, এটার বিরুদ্ধে বক্তব্য দিয়েন না, এটার বিরুদ্ধে যাবেন না। কেউ যদি আপনার সামনে বলে আল কোরআনের আইন চাই, আপনি যদি তার সাথে গলা মিলাতে নাও পারেন, চুপ থাকেন, চুপ থাকেন, বিরোধিতা করবেন না। এটা আপনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাবে। সাক্ষী হবে চারজন। কয়জন? চারজন। কোথায় কটা বলবো? সাক্ষী হবে চারজন। এক নাম্বার সাক্ষী হবে আপনার আমল নামায় লেখা থাকবে। দুই নাম্বার সাক্ষী হলো আপনার দুই কাঁধের দুইজন ফেরেশতা। তিন নাম্বার সাক্ষী হলো যেখানে আপনি দাঁড়িয়ে বলেছেন ওইখানকার জমিনের অংশ। চার নাম্বার সাক্ষী হচ্ছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এই চারটা সাক্ষী পার করতে পারবেন তো? কেমনে? চারটা সাক্ষী যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় নিস্তার পাবেন? সুতরাং কোনোভাবেই কোনো ইশারা যেন ইসলামী আইনের বিরুদ্ধে না যায়, কোনো কথা যেন ইসলামের বিরুদ্ধে না যায়, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আমার ভাইরা, আবু লাহাবের তিন নাম্বার অপরাধ, আল্লাহ পাক কেন সূরা নাজিল করেছেন? আল্লাহ নবীর উপরে যখন নাজিল হয়ে গেল তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর উপর নাজিল হলো সূরা লাহাব। নাজিল হয়ে যাওয়ার সাথে সাথে পুরো মক্কাতুল মুকাররমা ছড়িয়ে পড়েছে, আবু লাহাবের নামে সূরা নাজিল হয়েছে। এই কথা শোনার সাথে সাথে আবু লাহাব আল্লাহর নবীকে মারার জন্য খোঁজাখুঁজি করছে। আর আবু লাহাবের স্ত্রী, তার নাম ছিল উম্মে জামিল। নাম কি? উম্মে জামিল। এই উম্মে জামিল নামটাও চমৎকার নাম। উম্মে জামিল, উম দুইটা ভাষায় ব্যবহার করা যেতে পারে। উম্মন শব্দ যদি আপনি ব্যবহার করেন তাহলে হবে সুন্দরীর মা। তার মানে এত বেশি সুন্দরী ছিল উম্মে জামিল, তাকে উম্মে জামিল বলা হতো, অর্থাৎ কঠিন সুন্দরের মা। আর ওম শব্দ যদি ধরেন তাহলে হবে যেখান থেকে সৌন্দর্য বিচ্ছুরিত হয়, সৌন্দর্যের সেন্টার। এমন এক সুন্দরী, চেহারা তেমন বেকায়দা চেহারা, দারুণ চেহারার অধিকারী, চেহারা সুন্দর, অন্তরে বিষ। অন্তরে কি বিষ। চেহারাটাই সুন্দর শুধু, এত চরিত্র খারাপ, ব্যবহার এত খারাপ। আল্লাহর নবীর ঘরটা যারা এখনো দেখেছেন, ওই ঘরের সামনে দিয়া উম্মে জামিল তদানীন্তন সময়ের বাবলা গাছের কাঁটাগুলো ব্যবহার করত। বাবলা গাছের কাঁটা এক জায়গায় করে নবীর দরজার সামনে রেখে দিত, যাতে করে নবীজির সন্তানেরা যেন ঘর থেকে বাহির হওয়ার পরে কাঁটা বিঁধে কষ্ট পায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের আলোচনা ছিল অনেক। ওই সময়ের উম্মে জামিল আল্লাহ নবীর সন্তানদেরকে কষ্ট দেওয়ার জন্য নবীর দরজার সামনে বাবলার কাঁটা বিছায়া রাখতো। আর আমাদের দেশে কিছু উম্মে জামিল আছে, ওরা কাঁটা বিছাইতে পারে নাই ঠিকই, ইসলামী আন্দোলনের কর্মীদের ঘরের সামনে মামলার কাঁটা বিছায়া দিয়েছে। যারা বর্তমান সময়ে আলেম আমাদের মাথার উপরে মামলার বোঝা চাপিয়ে দিয়েছে, ওরা হলো বর্তমান আবু লাহাবের বউ। খুব সুন্দর করে মেলাইতে পারতাম, রাত 12টা বাজতে গেল। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনারা পড়ে নিবেন তাফসীর, এর ভিতরে আমার মহিলা প্যান্ডেলে অনেক মায়েরা আছে যাদের ভিতরে এই উম্মে জামিলের মারাত্মক মারাত্মক স্বভাব ছিল চারটা। এই চারটা স্বভাবের ভিতরে একটা স্বভাব হলো সবচাইতে ঘৃণিত কাজ, দুইজনের ভিতরে খুব তাড়াতাড়ি গন্ডগোল পাকাইয়া দেওয়ার এক্সপেরিয়েন্স ছিল উম্মে জামিলের বেশি।
আমাদের দেশে সূরা কসাস পড়বেন, সূরা কসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের আচরণ, ফেরাউনের আচরণ ছিল এমন, সে এক দলকে সম্মানিত করে আর এক দলকে পর্যদুস্ত করে, এক দলকে সম্মান দেয় আর এক দলকে অপমানিত করে। আমাদের দেশের উম্মে জামিল, আমাদের দেশের ফেরাউনের রক্তে তৈরি হওয়া উম্মে জামিলের আচরণ দেখলাম। আমাদের দেশের এক শ্রেণীর আলেমদেরকে সম্মান করলো আর এক শ্রেণীর আলেমদেরকে সবচাইতে বেইজ্জত করলো, ঠিক না? কওমি ওলামায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলল, আমি তোমাদের দাওরা হাদিস পাঁচটাকে এটাকে মাস্টার্সের মান দিয়ে দিলাম। মর্যাদা দেওয়া হলো না? সরকারিভাবে তাদেরকে মর্যাদা দেওয়া হলো। আর যারা ইসলামী আন্দোলন করে সেই সমস্ত আলেমদের ঘরের ভিতরে মামলার বোঝা চাপায়া দিয়ে তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করা হলো। কোরআনের সাথে হুবহু মিলে যায়। উম্মে জামিল গন্ডায় গন্ডায় পাওয়া যাবে রে ভাই। আমার ভাইরা, আল্লাহ নবীর উপরে নাজিল হলো সূরা লাহাব, সব জায়গায় ছড়িয়ে পড়েছে সূরা লাহাব। নবীজির দুইটা সন্তান, নবীজির চারটে কন্যা সন্তান, এক নাম্বার হলো রুকাইয়া, দুই নাম্বার হলো জয়নব, এক নাম্বার হলো জয়নব, দুই নাম্বার হলো রুকাইয়া, তিন নাম্বার হলো উম্মে কুলসুম, চার নাম্বার হলো ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা, রুকাইয়া আর উম্মে কুলসুম আবু লাহাবের দুই সন্তানের সাথে বিবাহ হয়েছিল। আবু লাহাবের তিনটা সন্তান ছিল। বড় ছেলের নাম হলো উতবা, মেজোটার নাম হলো মুতআব, ছোট ছেলের নাম ছিল উতাইবা। উতবা আর উতাইবা রুকাইয়া আর কুলসুমের সাথে আল্লাহর নবী বিবাহ দিয়েছিলেন। আমার ভাইরা, আল্লাহর নবীর সাথে আবু লাহাবের সম্পর্ক ছিল চারটা, তার ভিতরে একটা সম্পর্কের নাম হলো ডাবল বিয়াই। দুই মেয়েকে বিবাহ দিয়েছে আবু লাহাবের দুই ছেলের সাথে। সূরা নাজিল হলো যখন আবু লাহাব আল্লাহ নবীকে মারার জন্য উঠে গেল, তখন আল্লাহ রসুলকে মারার জন্য উম্মে জামিল দৌড় দিয়ে চলে গেল মক্কাতুল মুকাররমায়। হাদিসের কিতাবের ভিতরে এসেছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী মক্কাতুল মুকাররমার ছায়ায় দাঁড়ানো। উম্মে জামিল দৌড় দিয়েছে নবীকে মারবে। আল্লাহ রসুলকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিছনে সরে আছেন, মনে হয় উম্মে জামিল আপনার উপর আক্রমণ করবে। আল্লাহ নবী বললেন, আবু বকর চিন্তা করো না, উম্মে জামিল মক্কার চত্বরে এসে আমাকে আর দেখতে পাবে না। আল্লাহ রব্বুল আলামিনের নবীকে এক মুহূর্তের জন্য উম্মে জামিল চোখের আড়াল হয়ে গেল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীকে মারার জন্য আবু বকরের সামনে এসে জিজ্ঞেস করলো, মুহাম্মদ কই? সুবহানাল্লাহ বলবেন না? অথচ আবু বকরের পাশেই দাঁড়ানো আমার আপনার নবী, আল্লাহ পাক তাকে দেখার শক্তি দেয় নাই। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে না নাই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার উৎসকে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আমার ভাইরা, আল্লাহর নবীর উপরে নাজিল হয়ে গেছে। আবু লাহাবের স্ত্রী আল্লাহর নবীকে মারতে না পেরে গায়ের গোশত, নিজের গায়ের গোশত নিজেই টেনে ছেড়ে, নিজের মাথার চুল নিজে টেনে ছিঁড়িয়ে এরকম পাগলামি করতে করতে বাড়িতে চলে আসে। আবু লাহাব বাজার থেকে বাড়িতে এসে দুই সন্তানকে ডাক দিয়ে বলল, বাবা, মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, আমার নামে অভিশাপ নাজিল হয়েছে, লানত নাজিল হয়েছে, আমি চরম প্রতিশোধ নিতে চাই, চরম প্রতিশোধ। দুই সন্তান বলল, বাবা কি প্রতিশোধ নিতে চান? উতবা ডাক দিয়ে বলল, বাবা বলেন আপনার মনের আশা। উতাইবা ডাক দিয়ে বলে, বাবা কি করতে চান বলেন। আবু লাহাব বলে, তোমরা এই মুহূর্তে নবীর দুই কন্যা সন্তানকে তালাক দিয়ে বাড়িতে পাঠায়া দাও। আবু লাহাবের দুই সন্তান বলে, তাদের অপরাধ কি? বলে, তার অপরাধ হলো একটাই, ও মুহাম্মাদের মেয়ে। কথা শুনতেছেন? কি অপরাধ? একটাই অপরাধ, ও মুহাম্মাদের ঘরে জন্মগ্রহণ করছে, এটাই তার সবচাইতে বড় অপরাধ। দেখেন তো, ওই আবু লাহাব এই সমাজে এখনো আছে কিনা? কয় ওর কোনো অপরাধ নাই, হুজুর সব দিক দিয়ে ভালো, একটাই অপরাধ জামাত ইসলামী করে। এ মাল আছে না? মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহিকে অনেক অনেক লোকেরা বলেছে এ কথা, হুজুরের সব কিছু ভালো লাগে, শুধু একটাই অপরাধ, কি করে? জামাত ইসলামী করে, এটাই হলো তার বড় অপরাধ। এইটা যদি না করতো, আমার ভাইরা বিশ্বাস করেন, উনি যদি ফুল বিছানো রাস্তা বেছে নিতেন আর যদি পীর হতে চাইতেন, বাংলাদেশের একটা গ্রাম থাকতো না যেই গ্রামে তার মুরিদ থাকতো না। সবচাইতে বড় পীর হওয়া সম্ভব ছিল না বাংলাদেশের, এমনকি এশিয়া উপমহাদেশের তার মতো পীর আর খুঁজেই পাওয়া যেত না, ঠিক কিনা? আল্লাহর দ্বীনের কর্মীদের মেধা আল্লাহ যা দিয়েছিলেন, তারা যদি ব্যবসা করতে চাইতেন ব্যবসা করতে পারতেন, তারা যদি সম্পদ খাটাতে চাইতেন ব্যবসার ম্যাগনেট হয়ে যেত। মেধা যদি খরচ করতেন স্কুল কলেজ বানানোর, প্রত্যেকটি জায়গায় স্কুল কলেজ তাদের নামে হয়ে যেত। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহর কিছু বান্দা এমন আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য বড় বড় অফারকে কোরবানি দিয়ে দেয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। আবু লাহাব বলল, ওর একটাই অপরাধ কি? মুহাম্মাদের ঘরে জন্মগ্রহণ করেছে, এটাই বড় অপরাধ, তালাক দিয়ে দাও। বড় ছেলে বলল, বাবা আমি যদি ওকে তালাক দিয়ে দেই তাহলে আমার কপালে বউ জুটবে, এটার কোনো নিশ্চয়তা নাই, কারণ নবীর মেয়ে যেমন রূপবতী তেমন গুণবতী। সুবহানাল্লাহ বলেন।
উতাইবা যখন বলল যে আমি তালাক দেব না, আবু লাহাব বলল তালাক না দিলে আমি তোমাকে শাস্তি দেব। শুনতেছেন কথা? আমি তোমাকে শাস্তি দেব, আমি আমার বাড়ি থেকে তোমাকে বের করে দেব, তুমি যে আমার ছেলে আমি এইটা ভুলে যাব এবং তুমি আমার কেউ না তা লিখে দেব। দেখেন তো বাংলাদেশে একটু মিলান তো, তুমি যদি এই দল পদত্যাগ এখান থেকে যদি তুমি নিজেকে গুটিয়ে না নাও, তোমার মাথার উপরে মামলার বোঝা চাপাবো, তোমাকে ফাঁসিতে ঝুলাবো। সাইদি মাথা হেলাও, এরকম প্রস্তাব আসছে না? আসছে না? অমিনান নাসি মাই ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। এজন্য প্রথমে বলেছি কোরআন কেন্দ্রিক আলোচনা শুনলে সব থেকে ধোঁকা দেয় কে? শয়তান। এই কথাগুলো শোনার পরে অনেকেই বলবে হুজুর ফুল জামাতের পক্ষে কথা বলে গেল। আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার কন্যা সন্তানকে তালাক দেওয়ার জন্য আবু লাহাব গিয়ে চাপ দেয়। উতবা ডাক দিয়ে বলে, বাবা আমি দিতে পারবো না। আবু লাহাব বলে, যদি তুমি না দাও তাহলে আমার সন্তান তুমি এটা আমি ভুলে যাব, তোমাকে তেজ্য পুত্র করে দেব। এই জিনিসটা যদিও সেই সময় চালু হয় নাই, বলে আমার বাড়ি থেকে তোমাকে বের করে দেব, আমার সকল সম্পদ থেকে তোমাকে বহিষ্কার করা হবে। উতবা ভয়ের চোটে তালাক দিয়ে দেয়। উতাইবা ডাক দিয়ে বলে, বাবা।